প্রিয় দর্শক বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন মুসলমান হইলে আসসালাম আলাইকুম হিন্দু দাদা হইলে নমস্কার আমি আরেকটা ভিডিও তুলছিলাম ভাইয়ের প্রবাসী ভাইরা অনেক মানুষই কমেন্ট করছে যে দাদার আরেকটা ভিডিও দেখতে চাই আমি এসে পড়লাম ঢাকা থেকে সুনাম শুনতে শুনতে সুনাম শুনতে শুনতে সুনাম সুনামগঞ্জ আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম জি এই যে আয়োজন নিয়ে বলছেন কিতাব আতাব নিয়ে বলছেন কোনো একটা কাজে বলছেন নাকি

দেখেন দর্শক শ্রোতা দেখেন কিভাবে কাজটা করতেছে বাইদ হয়ে যা বাইদ হয়ে যা দিলো পানি হই গিলো আগুন আচ্ছা এই যে কাজটা করলেন কতক্ষণে ভিটে হবে কষ্ট হবে 24 থেকে 72 ঘন্টার ভিতরে আমি এটারে সেলের পথে বাইদ করব

তারা সরাসরি ভিডিও কলে আমার সঙ্গে কথা বলি আমার চেহারা দেখে ভিডিও ফলে কথা বলবেন সরাসরি কথা কইয়ে তার এক কাগজর নাম্বারটা আপনারা ফোন দিবেন কারণ স্ক্রিনে নাম্বার দিলে স্ক্রিনের নাম্বার মানুষে প্রতারণা করে ডুপ্লিকেট করে ফেলে তাই আমার সাত নাম্বার দিছি এই নম্বরে ফোন দিবেন আপনারা সঠিক কবিরাজ পাবেন সঠিক চিকিৎসক পাবেন আজকের মত আসসালামু আলাইকুম ওয়া